এটা শাহি মশলা, আমাদের রেট আপনার পার পাতা 45 টাকা, খুচরা বিক্রি 180 টাকা। পোলাপানের ইরেজার, 5টা ইরেজার 50 পিস 120 টাকা, খুচরা বিক্রি 250 টাকা। এগুলো শীতের আইটেম, গ্যান্ডারি অ্যান্ড কদমা, আপনার 75, এখানে আমাদের রেট 75 টাকা, খুচরা বিক্রি 200 টাকা। একটা সন্দেশ আসছে, এটা মিল্ক সন্দেশ, মিল্ক ফ্লেভার, এটা আমাদের রেট 90 টাকা, খুচরা বিক্রি 200 টাকা। আছে আমাদের এখানে সাইড থেকে 5 ফ্লেভার নাড়ু আছে এবং সর্বনিম্ন রেট পাবেন আমাদের এখানে। এগুলো ব্লেড আছে আপনার, এগুলো পাতা 190 টাকা, এটা পাতা আপনার 195 টাকা অ্যান্ড জিলেট ব্লেড 365 টাকা। স্লাইড আছে আপনার 6300 টাকা কার্টুন এবং সানলাইফ আছে 7100 টাকা কার্টুন। সুপারগুলো আপনার এক ডজন 60 টাকা, 5 টাকা কিনা আপনার 20 টাকা বিক্রি।
20 টাকা বিক্রি।
আর এটা আপনাদের 90 টাকা পাতা কিনা আছে আপনার 40 টাকা আপনার ডজন, আপনার 5 টাকা কিনা 10 টাকা বিক্রি। আর আপনার ব্রাশ আছে আপনার 8.5 টাকা কিনা আপনার 20 টাকা বিক্রি হচ্ছে।
আসসালামু আলাইকুম নোমান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আপনার দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম লক্ষ্মী ফুড ট্রেডার্স, আপনার 2/1 ফয়েজ ম্যানশন, ঢাকা চকবাজার, বেগমবাজার, 3 নাম্বার দোকান।
আচ্ছা, তো অনলাইনে কিভাবে প্রোডাক্ট সেল করেন আপনারা?
অনলাইনে আপনার যে কাস্টমাররা মাল নেবে তারা চাইলে আমাদেরকে ফোন করতে পারে এবং চাইলে আমাদের দোকান আসতে পারে। আর ফোন করে আমাদের থেকে প্রোডাক্টগুলোর যে আপনার ছবি নেবে বা ভিডিও কলে রেট জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করে দেন আপনার তারা অর্ডার করবে। অর্ডার করার পরে আমাদের বিকাশ আছে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে, টাকা পাঠাবে, দেন আমরা মাল ট্রান্সপোর্টে মাল বুকিং করে দেবো তাদের জন্য।
আচ্ছা, তো ভাই এখানে তো হিউজ পরিমাণ শীতের আইটেম দেখতেছি, তো আমাদের হচ্ছে কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারের দামটা একটু বলে দেন।
জি শীতের প্রোডাক্ট এখানে। আচ্ছা এই আইটেমগুলো আছে, এটা হচ্ছে গ্যান্ডারি, আমার 40 পিস, আমাদের রেট 75 টাকা, খুচরা বিক্রি 200 টাকা।
আচ্ছা,
কদমা সেম অ্যাজ ওয়েল। দেন আপনার জি সেম।
কদমাও সেম। আচ্ছা, তারপর
দেন আমাদের এখানে নাড়ু আছে, আমাদের রেট আপনার পার পিস আপনার 92 টাকা আমাদের রেট, অ্যান্ড খুচরা বিক্রি 200 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু
আর এখানে আপনি আমাদের ফোন দিলেন, ফোন দিলে হয়তো আরও কম রেটে মাল পাইতে পারেন, আমাদেরকে যোগাযোগ করবেন।
আরো কম রেটে আপনারা প্রোডাক্ট দিবেন।
জি দেন জি আরগুলো আছে সন্দেশ আছে, আর সন্দেশ আমাদের রেট 90 টাকা, খুচরা বিক্রি 200 টাকা, 40 পিস আছে এখানে।
আচ্ছা, তারপর হচ্ছে এখানে তো আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে এই। হ্যাঁ,
দেন এগুলো 2-3টা ফ্লেভার আছে।
আচ্ছা, এর ভিতরে হচ্ছে অনেক ধরনের হচ্ছে।
দেন একটা নতুন আইটেম বাইরে এসেছে আপনার, এটা জগললি, এটা হচ্ছে আপনাদের আমাদের নিজস্ব আইটেম, এটা আমাদের রেট 240 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের নিজস্ব আইটেম।
জি আমার এখানে আছে আপনার 100 পিস, আমাদের রেট 240 টাকা, খুচরা বিক্রি 500 টাকা। দেন জগললি আর একটা আছে ফ্রান কোম্পানির, এটা ব্র্যান্ডের কোম্পানি, ফ্রান কোম্পানির, এটা কোম্পানির রেট 240 টাকা, 270 টাকা, খুচরা বিক্রি 500 টাকা।
আচ্ছা
এটার সাথে এটা 30 টাকা ব্যবধান আছে। এবং জগটা হাই কোয়ালিটি জগ, এটা আমরা বিস্কিট কাঠি বলি, কেউ কুকিজ কাঠি বলে।
আচ্ছা
এটা আমাদের রেট 110 টাকা, খুচরা বিক্রি 250 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে পিনাট বক্স, আমাদের রেট 95 টাকা, খুচরা বিক্রি 200 টাকা। আপনার এটা হচ্ছে আপনাদের তিল এবং তিসি, এটা আমাদের রেট 90 টাকা, খুচরা বিক্রি 200 টাকা। দুইটা ফ্লেভারের, একটা হচ্ছে টিস্যু, এটা আপনার আমাদের রেট 1650 টাকা কার্টন, টিস্যুটা আমাদের রেট 1750 টাকা কার্টন, 18 পিস, এটা 54 পিস থাকে, এটা 40 পিস থাকে।
আচ্ছা
আপনার মুন কোম্পানি ম্যাঙ্গোবার অনেক টেস্টি, এটা আমি নিজেও খাইছি মালটা। এটা আমাদের রেট 125 টাকা যার, খুচরা বিক্রি 200 টাকা। টেস্টি হজমি, এটা আপনাদের কার্টন আপনার 720 টাকা কার্টন।
আচ্ছা, এর ভিতরে কি পাতা টেস্ট হয়েছে না বোতল?
না এটা বক্স বোতলটা আছে 720 টাকা কার্টন, এবং এখানে 12টা বক্স ই আছে, পিস আছে।
আচ্ছা
ডায়মন্ড চকলেট, এটা আমাদের রেট 115 টাকা, খুচরা বিক্রি আপনার 240 টাকা, এটা নতুন আসছে।
দেন I candy আপনার এটা বড়টা ইনটেকটা দেখেন, এটা ইনটেকটা, এটা আমাদের 240 টাকা। এটা এক পিস চাইলে কেউ 20 টাকা বিক্রি করতে পারে, 30 টাকা বিক্রি করতে পারে।
এখানে হচ্ছে কয় পিস আছে?
এখানে 30 পিস আছে এবং এটা আরও আছে আপনার ছোটো আইটেমগুলো। একটা আইটেম আছে আপনার আমাদের রেট 200 টাকা, এখানে 100 পিস আছে।
আচ্ছা, এটা ইনটেক না,
এটা ইনটেক না, ইনটেকটা আপনার একটু দাম বেশি।
এটা হচ্ছে লুজ, আপনার হচ্ছে বয়াম করে বিক্রি করে।
জি জি জি, এটা আপনার 200 টাকা, আর ইনটেকটার দাম বেশি।
আচ্ছা,
এটা হচ্ছে ইউরোপ গাম, ইউরোপ গাম এটা আমাদের রেট 175 টাকা।
হ্যাঁ,
আর ফুতুল ললিপপ, এটা ফুতুল আছে, হাঁস আছে, ফান্ডা আছে, এটা 3 প্রকার আছে। এটা আমাদের রেট 155 টাকা, আপনার খুচরা বিক্রি 300 টাকা। মাদার আচার আছে, এটা আমাদের রেট 31 টাকা ডজন। এটা মাদার কোম্পানি অরিজিনাল এবং বিএসটি অনুমোদিত। এটা ফ্রন্ট কোম্পানির মাল বাবল গাম, আমাদের রেট 150 টাকা, খুচরা বিক্রি 200 টাকা। এটা আমাদের রেট আপনার ফ্রেশ ইন, আমাদের রেট আপনার 100 টাকা, খুচরা বিক্রি 150 টাকা। এটা মাল আপনার ফান কোম্পানির এক্সেল, আমাদের রেট 125 টাকা, আপনার খুচরা বিক্রি 200 টাকা। এটা হচ্ছে আপনার ফ্রুট ফিল, এটা কার্টন নিলে কম আছে, খুচরা নিলে এটা আমাদের রেট 98 টাকা পড়বে, আর আপনার খুচরা বিক্রি 150 টাকা। এক ডজন আপনার 30 টাকা। এগুলো খেলনা আইটেম, সাথে খাওয়ান আছে, এগুলো এক ডজন 30 টাকা, খুচরা বিক্রি আপনার 60 টাকা। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতেছেন 1000 টাকার আইটেম কিনলে 2000 টাকা নিয়ে বিক্রি করতে পারেন। আমাদের এখানে স্বল্প পুঁজিতে আপনার পাইকারি ব্যবসায়ী আমাদের এখানে সুইটেবল।
যারা হচ্ছে একদম অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায় তারা এই ব্যবসাটি করতে পারে।
জি জি, তাই তো এখানে আসতে পারবে, যে এখানে আসতে পারবে, এখানে ব্যবসাগুলো তাদের জন্য সুইটেবল। আর হুজমি আপনার মাসালা হুজমি আপনার এখানে 50 পিস আছে, আমাদের রেট আপনার 115 টাকা, খুচরা বিক্রি 250 টাকা। সন্দেশ এটা আমাদের রেট 70 টাকা, 40 পিস আছে, হ্যাঁ, খুচরা বিক্রি 200 টাকা। দেন এক বান্ডিলে এখানে আপনার 5 ডজন, 5 ডজন আমাদের রেট 100 টাকা। একটা আছে, এটা আপনার কাঁচের বোতল, আপনার খাওয়ানো আইটেম আছে আর ফাঁকা আছে, পোলা পানি খেলতে পারবে। এটা আমাদের রেট 90 টাকা, খুচরা বিক্রি 200 টাকা। দেন এটা আমাদের রেট সেম অ্যাজ ওয়েল, এটা ফাঁকা আছে, সাথেও খাওয়ানো আইটেম আছে, এটা আমাদের 90 টাকা, খুচরা বিক্রি 200 টাকা। এটা গোলাপ ফুল, এটা আমাদের রেট 95 টাকা, খুচরা বিক্রি 200 টাকা। আমাদের রেট 95 টাকা, খুচরা বিক্রি 200 টাকা। 40 পিস। শীতের সরষের তেলটা ভালো চলে, এই সরষের তেলটা অনেক ভালো, এটা দিয়ে আমরা নিজেরাও এই সরষের তেলটা খাই। এটা আপনার 3 প্রকার আছে, আপনার দামি এবং মিডিয়াম দামি এবং বেশি দামি। এই তেলটা ফুল এবং এটা একটু বেশি দামি, কথা বলছেন। এটা আমাদের ডজন 160 টাকা, আপনার 12 টাকা সামথিং পার পিস কিনা, 35 টাকা এ রেট। এটা আপনার ডজন 300 টাকা, 320 টাকা, আপনার আমাদের এটা 25 টাকা, আমাদের রেট 70 টাকা গায়ে রেট দেওয়া আছে। আপনার 170 টাকা আপনার পাতা, আপনার পার পিস মেবি 60 টাকার মতো কিনা, 25 টাকা গায়ে রেট দেওয়া আছে। কটন বাট আপনার এটা একটা আছে 45 টাকা, আর এই একটা আছে 40 টাকা, এটা থাই অরিজিনালটা। আর এটা বাংলা সেরাটা, এটা 40 টাকা, এটা 5 টাকা কিনা পড়বো আপনার 120, 10 টাকা বিক্রি।
10 টাকা বিক্রি।
এটা সেম 5 টাকা সামথিং কিনা, আপনার 10 টাকা বিক্রি। ও আছে কয়েকটা ফ্লেভার, এটা জার আছে, এটা প্যাকেট আছে, 20 পিস আপনার আমাদের রেট আপনার 45 টাকা, আর এটা খুচরা বিক্রি হচ্ছে আপনার 100 টাকা। এবং জার আছে মোয়া, এটা আপনার 85 টাকা, আমাদের জার 150 টাকা খুচরা বিক্রি। অ্যান্ড then ওই যে কোমর ইউজ করে কাইতন, কাইতন আছে আপনার, কাইতনের গুরুস আপনার 160 টাকা।
কাট।
মানে হচ্ছে 144 পিস 160 টাকা,
160 টাকা। ব্রাশ আছে, এটা মিস্টার ক্লিন, এটা বাইরে চায়না মাল। আর এটা হচ্ছে সুপার সফট কাসিলি, এটা বাইরে মাল। এটা 190 টাকা আমাদের এক ডজন, 190 টাকা।
এক ডজন 190 টাকা।
আর এটা এক ডজন 140 টাকা। এটা বাংলাদেশি মাল, এটা এক ডজন 120 টাকা। আপনার দুইটা ব্রাশ আছে, একটা হচ্ছে অ্যাডাল্ট, একটা হচ্ছে বেবি জার, বেবি প্রিন্সেস, দুইটা আমাদের 103 টাকা এক ডজন।
আচ্ছা,
আমরা 8 টাকা সামথিং কিনে 20 টাকা গায়ে এটা বিক্রি করা আছে। আমার শীতে এখন বলগুলো ভালো চলবে, বল আছে, কস্টিভ আছে। আপনার বলের ডজন বর্তমানে 140 টাকা। আপনার কস্টিভ আছে, এখানে দেখেন 3 কোয়ালিটির কস্টিভ আছে আপনার।
একটা ওসাকা।
জি, এটা আপনার রেট, আমাদের রেট 120 টাকা, এটা আমাদের রেট 125 টাকা ডজন, আর এটা 163 টাকা ডজন। এটা অরিজিনালটা দেখেন, আরো কর্পোরেশন, এটা অরিজিনালটা। আর এগুলো একটু কপিটা, দুইটা ডুপ্লিকেট, ডুপ্লিকেট মিনস কপি।
আর এগুলো কি ডুপ্লিকেট? আচ্ছা
এটা 3 রেটের আমাদের এখানে কস্টিভ আছে। আপনি যে পছন্দ সেটা নিয়ে।
আচ্ছা, যার যেটা পছন্দ সে সেটা নিবে। এখানে কিন্তু এইটা অরিজিনাল, আর এগুলো কিন্তু অরিজিনাল না।
জি, এটা অরিজিনাল, হ্যাঁ অরিজিনালটা এখন অনেক মোটা, অনেক বড় দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলো একটু চিকন এবং ছোট। আর এটা হচ্ছে মা বড়, এটা জি মা বড় আছে, এটা পুরো চকবাজার বাটার রেট 60 টাকা, 120 টাকা খুচরা বিক্রি।
মা বড়ই স্যার।
দেন এটা হচ্ছে আচার।
আচ্ছা,
আচার আসলে মূলত আপনার এটার ভিতরে বড় তেঁতুল মিক্সারের 2-3টা আছে।
অনেকগুলো ভেরিয়েন্ট আছে।
একটা আছে আপনার মিরহা আচার, ওটা 40 পিস, আমাদের রেট 95 টাকা। আর এটা হচ্ছে বিসমিল্লাহ আচার, এটা আমাদের রেট 155 টাকা, আপনার 60 পিস, খুচরা বিক্রি 300 টাকা। এটার মধ্যে আরও একটা আছে আপনার যে রাজধানী, ওটা 150 টাকা আমাদের রেট। জান্নাত আছে, ওটা সেম এজল 150 টাকা। সাইরা আচার আছে, ওটা আমাদের রেট 150 টাকা, সবগুলো 60 পিসের। আপনার এটা আমাদের রেট 85 টাকা, আপনার 240 টাকা খুচরা বিক্রি। এটা আমাদের রেট 80 টাকা, এটা 140 টাকা খুচরা বিক্রি। 2 টাকা 10 টাকার কোন, আমরা একটা ভালো কোয়ালিটির কোন কথা বলেন। কার্টন নিলে এটা রেট কম আছে, এটা কার্টনের রেট খুচরো একই রেট।
আচ্ছা
অনেকগুলো ফ্লেভারের 2 টাকা চকলেট আছে আপনার, ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো ফালস আছে, তেঁতুল আছে, দেন আপনার কফি আছে এবং লাভ আছে। এটা আমাদের রেট 105 টাকা 5000, খুচরা বিক্রি আপনার 300 টাকা। যে কিডি কাপ আছে, এটা আমাদের রেট 100 টাকা, খুচরা বিক্রি আপনার 250 টাকা। দেন বোতল হজমি আছে, আমাদের রেট আপনার কার্টন 720 টাকা। দেন আপনার এই যে তিল আছে, আপনার তিল এবং তিসি আছে, এটা আমাদের রেট 90 টাকা। জলফি আছে, জলফি বান্ডিল 110 টাকা, আপনার এখানে খুচরা বিক্রি 250 টাকা। নাড়ু আছে অনেকগুলো আইটেমে দেখেন, সরষের তেল আছে, বুনবুনি আছে, পোলাপানের খাওয়ানোর বুনবুনি আছে, এটা আমাদের রেট 160 টাকা, খুচরা বিক্রি 300 টাকা।
আচ্ছা, তারপর ভাই এই পাশে তো আরো অনেক প্রোডাক্ট আছে, এগুলো কত করে সেল করেন?
জি, এপাশে অনেকগুলো প্রোডাক্ট আছে, যে যেমন ফর এক্সাম্পল মাজনি আছে, এটা সুইডি স্বদেশ, এটা আমাদের রেট আপনার 105 টাকা। দেন এই যে ভীম আছে, এটা আমাদের রেট 75 টাকা। যে নাইস আছে, এটা আমাদের রেট 105 টাকা, জি ডজন 105 টাকা।
মানে ডজন?
দেন এখানে মাজনি আছে মিস্টার, এটা সানলাইট, এটা আমাদের 150 টাকা ডজন। মিস্টার ক্লিন, এটা আমাদের 140 টাকা ডজন। অ্যান্ড এটা হচ্ছে লাইট আপ, এটা আমাদের 160 টাকা ডজন। এই যে লাইট আপ মাজনিটা, জি এখানে 5-6 কোয়ালিটির মাজনি আছে।
আর বিভিন্ন কোয়ালিটির মাজনি আছে এখানে। তো বাইরে এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
জি, এখানে আসলে অনেকগুলো আইটেম আছে, আসলে সবগুলো বলা সম্ভব না, দেখানো সম্ভব না।
আপনারা যারা হচ্ছে
আপনার যারা পাইকারি নিতে চাচ্ছেন এবং আমাদের সাথে সরাসরি যোগাযোগ করেন, আমাদের নাম্বারে কল দেন, দেন এখানে যে ভিডিও যে আইটেম দাম বলা হয়েছে তার চেয়ে কম দামে ধরাবো ইনশাল্লাহ।